খসরু,
আব্বা জান,
এবার তাহলে রাজার নিকট সিংহাসনে বসবার পূর্বে বাদশার নিকট থেকে একটা দলিল করে নিতে হয়, ভবিষ্যতে রাজকন্যা যাতে সিংহাসন দাবি না করতে পারে। বাবা খসরু, এটা যদি করতে পারি তাহলে আমাদের পথ একেবারে পরিষ্কার।
তাই করেন পিতা।
ডালা বিছনা, ডালা বিছনা দিছে।
কোথায় প্রহরী, কোথায় প্রহরী? বন্দি বাদশাকে দরবারে হাজির করো।
আদেশ সাহেব,
যাও প্রহরী, বন্দি বাদশাকে দরবারে হাজির করো।
আপনার আদেশ আমি অক্ষর অক্ষরে পালন করে দিচ্ছি।
তোর ভাই দেখছ নাচছে এনে একশো টাকা নিছে। তুই কি করস?
এই তো নিন।
এক কোটি টাকা নেই গো দাদা, আবার কি নাকি হাত?
আমাকে আবার কেন হাজির করলে নজির সাহেব?
হ্যাঁ, আবার দে হাত,
আমার বিশেষ প্রয়োজনে আপনাকে এখানে হাজির করেছি।
হাত
এই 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 নেন দলিল, এটার মধ্যে স্বাক্ষর করে দিন।
এটা কিসের দলিল নজির সাহেব?
বুঝতে পারেননি দাউদ বাদশাহ?
জি না,
এটা হলো একটা দানপত্র, অর্থাৎ আপনি যে আমাকে সিংহাসন দান করে দিচ্ছেন তারই একটা সেই প্রমাণপত্র। দেন দেন ওই দলিলটার মধ্যে একটা স্বাক্ষর করে দিন।
আমি সিংহাসনে দান করে দিচ্ছি। না না না, এ কখনো হতে পারে না।
আলা সবাই সারো।
এমন একটা নরপিশাচী বেঈমানের হাতে আমি কখনো সিংহাসনে তুলে দিতে পারি না।
এটা কার সদেব কাকা না?
আম
এতে যদি আমার এই জীবনও দিতে হয় তবুও দিব, তবু এমন একটা বিশ্বাসঘাতক বেঈমানের হাতে কোনোদিন সিংহাসনে লিখে দেব না।
ইয়ের না যে কি জানি কয়
তাহলে সে দলিলটার মধ্যে স্বাক্ষর করবে না?
জি না, কখনো করব না।
দেন বলছে।
আমার দেহে এক বিন্দু প্রাণ থাকতে আমি এই দলিলের মধ্যে কখনো স্বাক্ষর দেব না।
চাদরের তলে তো বউ এর
আপনাকে শাস্তি থেকে, আপনাকে শাস্তি থেকে
ডিজিটাল বই।
কয়টা বাজে?
চারটা বাজে।
কেউ রক্ষা করতে পারবে না।
একটু পরে আলান দিব। টিং টিং টিং।
শাস্তির ভয়ে এই দাউদ শাহ করে না শয়তান।
ও আতি গো ত্যাগ লাই
দাও, যত পারো আমাকে শাস্তি দাও,
লাল মাই মনে তুলে নাই।
তবু আমি স্বাক্ষরই দেব না।
আর মির্গি বেড়াম উঠছে।
আমার আমার কথার অবাধ্যর শাস্তি কি ভয়াবহ হতে পারে? দাউদ বাদশাহ, দাউদ বাদশাহ তা তুমি বুঝতে পারবে। বাবা খসরু,
আব্বা জান,
কি করিস না?
বলে দিতে পার।
চাপকে চাপকে সে দাউদ বাদশাহ চাম তলে দাও।
বল বল বাদশাহ দাউদ খাঁ, দলিলে সই করবি কিনা বল।
না।
ইয়া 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 ইয়া। স্বাক্ষর না দেওয়ার কত যে ভয়ঙ্কর, এখনই তোমাকে দেখিয়ে দিচ্ছি।
দাউদ বাদশাহ এখনো বলছে, এই দলিল,
ইয়া ইয়া
খসরু, তোমার চাবুকের বাড়ি যে আমি আর সহ্য করতে পারছি না।
এই দলিল চাবুক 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 চাবুক, এখানে সই না করলে চাবুক চাবুক চলতেই থাকবে দাউদ বাদশাহ।
না না উজির সাহেব, আমি কখনো ওই দলিলে সই করব না।
বল বল, উন্মাদ উন্মাদ পাগলা বাদশাহ, এবার দলিলটা সই করবি কিনা বল। ইয়া ইয়া ওয়াই।
ও ও জ্বালা, বড় জ্বালা। খসরু, আমাকে একটু পানি খেতে দাও। পানির তৃষ্ণায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে। খসরু, দাও খসরু, আমাকে একটু পানি খেতে দাও।
দাউদ, দাউদ, দাউদ।